আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌপদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কতটুকু উচ্চতা প্রয়োজন হবে এবং বুকের মাপ কতটুকু প্রয়োজন হবে, কি কি পদ রয়েছে এবং কোন পদের জন্য আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য কী কী যোগ্যতা প্রয়োজন হবে, কত টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে, আবেদন শুরু কবে শেষ কবে, এই সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিপূর্বে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন উপযুক্ততা ও পদসংখ্যা। দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটি রয়েছে পদটি হলো ডিআইইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল। এ পদে দেখতে পাচ্ছেন তিনশো উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে ন্যূনতম এসএসসি বিজ্ঞান অথবা মাদ্রাসা অথবা বিজ্ঞান অথবা vocational G P A three point five জিরোর উপরে পেতে হবে। এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N Dockyard Cooperating Society Technical Institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীর অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে যে পদটি রয়েছে পদটির নাম হলো দেখতে পাচ্ছেন মেডিকেল। এখানে তেরো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান অথবা সমমান পরীক্ষায় G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এজিপি আপনার সর্বনিম্ন থাকতে হবে। দেখতে পাচ্ছেন এরপর রয়েছে টেকনিক্যাল, এখানে আটজন লোক নিয়োগ করা হবে। এরপর আছে রাইটার, এখানে বিশ জন লোক নিয়োগ করা হবে। স্টোর নিয়োগ করা হবে বাইশ জন। এরপর মিউজ, এখানে দশজন লোক নিয়োগ করা হবে। এমওডিসি নৌ, এখানে আটজন লোক নিয়োগ করা হবে। Medical, patrolman, writer, store, muse, M O D C নৌ এ সকল পদের জন্য আপনার ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষায় মাদ্রাসা ও ভোকেশনাল যে কোনো শিক্ষা বোর্ড থেকে জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে সর্বনিম্ন, তাহলে এ সকল পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কুকে আঠাশ জন লোক নিয়োগ করা হবে এবং স্টুয়ার্ড পদে নয় জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে দেখতে পাচ্ছেন ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় মাদ্রাসা ও vocational G P A two point five জিরোর উপরে পেতে হবে। এরপর রয়েছে টোপাস, এখানে তেরো জন লোক নিয়োগ করা হবে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এ সকল পদই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা সিমানের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং পেট্রোলম্যানের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট আট ইঞ্চি। অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store store muse, cook, steward ও টোপাস পদের জন্য আপনাকে পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা থাকতে হবে। এমওডিসি নৌয়ের জন্য উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। এ সকল পদের জন্যই আপনার বুকের মাপ প্রয়োজন হবে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, অর্থাৎ সম্প্রসারিত অবস্থায় আপনার দুই ইঞ্চি বেশি হতে হবে। এখানে ওজন দেখতে পাচ্ছেন বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে। দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য শর্তাবলী সকল পদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশি পুরুষ নাগরিকরা আবেদন করতে পারবেন।
দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশি পুরুষ নাগরিকরা আবেদন করতে পারবেন এবং সাঁতার জানা আবশ্যক, অবশ্যই আপনার সাঁতার জানতে হবে। এরপর অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে হবে না। বয়সের ক্ষেত্রে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন বয়স পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের ভিতরে নাবিক পদের জন্য আপনার সতেরো থেকে বিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং এমওডিসি পদের জন্য এবং এমওডিসি নৌ পদের জন্য আপনার সতেরো থেকে বাইশ বছরের মধ্যে বয়স হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে দেখতে পাচ্ছেন যে যে কারণে আপনারা অযোগ্য বলে বিবেচিত হবেন এ সকল বিষয় এখানে বলা হয়েছে, এখান থেকে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় সনদপত্র বিস্তারিত বিবরণ, এখান থেকে দেখে নেবেন আপনাদের মাঠ কার্যক্রমের সময় কী কী সনদপত্র প্রয়োজন হবে, এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। মাঠ কার্যক্রমের সময় অবশ্যই কী কী কাগজপত্র সাথে নিতে হবে এ বিষয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও আপলোড করে দেব। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট রয়েছে join navy dot navy dot mil dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন করার সময় অবশ্যই আবেদন ফি বাবদ দুইশো টাকা আপনার পরিশোধ করতে হবে। মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ ইত্যাদির মাধ্যমে আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল আট ঘটিকায় নিম্নবর্ণিত তারিখে উপস্থিত থাকতে হবে। কোন জেলায় কত তারিখে মাঠ কার্যক্রম হবে এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, তারিখ সহ জেলাসহ, এখান থেকে দেখে নেবেন। এবং কেন্দ্রের ব্যাপারে এখানে লেখা হয়েছে কত তারিখ কোন জেলায় কোন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই বিষয়ে পরবর্তীতে আমি একটি ভিডিও আপলোড করে দিব। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের তারিখ এগারো সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। শেষ সময় পর্যন্ত অপেক্ষা না করে আপনারা দ্রুত আবেদন করুন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।